মানু কই? সেই দেখ, সেই দেখ, দেখ রে। বলবে কিচ্ছু তুমি? বলো। আমরা দেখো ছাদে উঠেছি বন্ধুরা, তাই তো মানু? দেখ, দেখো মা কি করছে, সেই দেখো কি করছে দেখো তো, যে ছাদে নোংরা পড়েছে তাই ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে, দেখেছো? এই দেখো কত নোংরা বন্ধুরা, তাই তো মানু? হুম, সুন্দর পরিবেশ। হুম, মানে আমার মানু দেখো তোমাদের সঙ্গে কথা বলবে বলছে, তোমরা কি কেউ কথা বলবে আমার মানুর সাথে? তবে কমেন্টে তো জানাতে হবে কে কে করবে, কে কে কথা বলবে আমার মানুর সাথে। এই দেখো, এই দেখো ছাদে গাছে পুরো ছাদের সঙ্গে পুরো ছাদের হাইটই হয়ে গেছে পেঁপে গাছটা। কত ফুল এসেছে পেঁপে গাছে, কত ফুল এসেছে মানু দেখো কত ফুল এসেছে। এই দেখো মানু কত, এই বড় হলে এখান থেকে পেরে নেবো, পেরে নেওয়া হবে তো এখান থেকে। এই দেখো কত কচু গাছ, দেখো বড় বড় কচু গাছ। হুম, আর এই দেখো কত সুন্দর বড় পুকুর একটা, এখান থেকে ছিপ ফেললে কিরম হয়? হেবি আমরা বড় করে দড়ি মারতে হবে না, বেদার এখান থেকে ছুঁড়ে মারতে হবে না, এখান থেকে ছিপ ফেলতে হবে। কত বড় দেখো পুকুরটা, এখান থেকে আমাদের বাড়ির পাশে। আর এই যে পেঁপে গাছ, বড় হলেই এখান থেকে পক পক করে পেরে নেওয়া হবে। এটা কি গাছ কেউ কি বন্ধুরা তোমরা বলতে পারবে? দেখো গাছে কত কুঁড়ি এসেছে, দেখো দেখো এই যে কতটা এরিয়া। এইটা দেখো বন্ধুরা, এই যে একটুখানি সেই ফুল ফুটে রয়েছে, দেখলে বুঝতে পারবে ওটা কালকের, কালকে পুরো বড় হয়ে যাবে। দেখো কমেন্টে কিন্তু বলতে হবে ওটা কি গাছ। এই একটা গাছ দেখো বন্ধুরা, এই জুম করছি দেখে নাও, এটা কি গাছ বলতে পারবে? কিন্তু এই দুর্গাপুজোর সময় কিন্তু এই ফুলটা ফোটে। দেখো নিচে কত পড়ে রয়েছে, দেখো এই দেখো সকাল হলে সব পড়ে যায়। মানে ঘুরবি তো এইদিকে মানুরে। এই দেখো, এই দেখো কারা দেখো তো, কারা দেখছে তোমাদের ভিডিও দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, জব করে ঘোরো, জব করে ঘোরো। কি বদমাশি দেখছো, দেখতে ভিডিও করছি তখন আর ঘুরছে না গো। এদিকটা পরিষ্কার হয়ে গেছে, এইটা যাবো।
আমাদের এদিকটা দেখো কত পরিষ্কার হয়ে রয়েছে, আর এদিকটা শুধু গাছ আর গাছ। আমরা এমনি আমরা যেখানটায় থাকি সেদিকে চারিদিকে শুধু গাছ আর গাছ। এই যে আম গাছ, কাঁঠাল গাছ, সে যে কাঁঠাল, এটা আম, এটা আম, ওটা টক কুল, আরও অনেক গাছ রয়েছে। শুধু একটা কাঁঠাল গাছ, নারকেল গাছ, সেই যে কলা গাছ, এই কলা হয়ে রয়েছে। শুধু গাছ। সে দেখো চারিদিকে শুধু গাছ, শুধু গাছ, শুধু গাছ, মানে চারিদিকে গাছ। আর মাঝারিতে আমাদের বাড়িটা মাজা বরাবর, মানে চারিদিকে গাছে পুরো ঘিরে রেখে দিয়েছে। খুব সুন্দর লাগে হাওয়াটা দিলে।